সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে আমরা নির্বাচন কমিশনের সামনে নিম্নোক্ত দাবি সমূহ পেশ করছি আমরা মনে করি এসব দাবির সাথে জনগণের ভোটাধিকার প্রয়োগের বিষয় ঘনিষ্ঠভাবে সংশ্লিষ্ট এসব দাবি বিভিন্ন অংশজন বিভিন্ন সময় উপস্থাপন করলেও নির্বাচন কমিশন এখন পর্যন্ত বিবেচনায় নেয়নি যা দুর্ভাগ্যজনক কিন্তু প্রার্থী ভাষাই পর্বের অনাকাঙ্ক্ষিত ঘটনাসমূহের পরিপ্রেক্ষিতে দাবিকে দ্রুত তদন্ত করে বাস্তবায়ন করা প্রয়োজন বলে আমরা মনে করি এক নির্বাচনের সাথে জড়িত যেসব যেসব কর্মকর্তার বিশেষত রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে তাদেরকে অনতি বিলম্বে দায়িত্ব থেকে অব্যাহতি অব্যাহতি দিতে হবে নির্বাচন কমিশনকে নির্বাচন আইন প্রয়োগে পক্ষপাতহীন ও নিরপেক্ষ ভূমিকা পালন করতে কঠোর হতে হবে ভোট কাটচুপির রোধ ও অন্যান্য অনিয়ম রোধে প্রতিটি ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে আপনারা জানেন যে সিসিটিভি ক্যামেরা নিয়ে প্রায় সব দলই দাবি উত্থাপন করেছে সিভিল সোসাইটির বিভিন্ন অঙ্গ থেকেও এটা দাবি উঠেছে আমরা নির্বাচন কমিশনের সাথে আনুষ্ঠানিকভাবে বৈঠক করেছি এবং কনফারেন্স করে এটা উত্থাপন করেছি কিন্তু নির্বাচন কমিশন দুইশো বা আড়াইশো কোটি টাকা খরচ হবে এটা নাকি জাতির জন্য অনেক ব্যাপক খরচ এই উজহাত তুলে এটার ব্যাপারে সরকারিভাবে জোরালো কোনো সিদ্ধান্ত নেয়নি শুধু বলেছে ডিসিদেরকে যে ওনারা যেন তাদের নিজস্ব সম্পদ সংগ্রহের মাধ্যমে স্থানীয়ভাবে এটা ব্যবস্থা করেন এটা নিঃসন্দেহে এটা হাস্যকর একটা ব্যাপার নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এই দুইশো কোটি টাকা ব্যয় করার যদি তারা যদি অপ্রয়োজনীয় মনে করেন তাহলে একদিন জনগণ হয়তো তাদেরকে অপ্রয়োজনীয় বলবে। কারচুপি ভোট কারচুপি তাই আমরা মনে করছি যে ভোট কারচুপি নিরোধ ও অন্যান্য অনিয়ম রোধে প্রতিটি ভোট কেন্দ্রে অবশ্যই সিসি ক্যামেরা লাগাতে হবে নির্বাচন কমিশন সহ নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকলের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিতে নির্বাচন কমিশন নির্দেশনা প্রদান করবে প্রয়োজনে এই বিষয়ে শীঘ্রই একটি স্বতন্ত্র গাইডলাইন প্রকাশ করবে নির্বাচন সংশ্লিষ্ট যে কারণে যে কারোর বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ উত্থাপন হলে তদন্ত সাপেক্ষে সাথে সাথে তাকে তার কর্মস্থল থেকে প্রত্যাহার করতে হবে এবং নির্বাচন সংশ্লিষ্ট সকল ধরনের কাজ থেকে তাদেরকে বা তাকে বাড়িত করতে হবে পরবর্তীতে যেসব কর্মকর্তা কর্মচারীর প্রশাসনের ক্ষেত্রে এ বিষয়টি বিবেচনায় নিতে পরবর্তী এসব কর্মকর্তা কর্মচারীর প্রমোশনের ক্ষেত্রে এ বিষয়টি বিবেচনায় নিতে হবে অভিযুক্তদের অভিযোগ প্রমাণিত হলে প্রয়োজনে চাকরির ছুটি করতে হবে ছয় নম্বর নির্বাচন কমিশন কেন্দ্রীয়ভাবে নির্বাচন কমিশন অফিস বিভাগীয় কমিশনার অফিস জেলা প্রশাসকের কার্যালয়ে অভিযোগ বক্স রাখার ব্যবস্থা করতে হবে এ বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষে মন্ত্রিপরিষদ বিভাগ জনসাধারণ সহ সংশ্লিষ্ট সবাইকে দুই তিন দিন পর পর ব্রিফিং করবে সাত সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকারের অঙ্গীকার নিশ্চিত করার স্বার্থে সরকারের উপদেষ্টা মণ্ডলী বিশেষ সহকারী বৃন্দ এবং চুক্তিভিত্তিক নিয়োজিত অন্যান্য শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদেরকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিতে হবে যে তারা পরবর্তী সরকারের অংশ হবে না সে সরকারের রূপ রং যাই হোক যে দলেরই হোক বা যে আকৃতিরই হোক এজন্য সরকারকে এখনই প্রজ্ঞাপন জারি করতে হবে অর্থাৎ আমরা বোঝাতে চাচ্ছি যারা এখন চুক্তিভিত্তিক নিয়োগে রয়েছেন এবং যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন এবং যারা সহকারী বৃন্দ রয়েছেন তাদেরকে অবশ্যই ঘোষণা করতে হবে যে পরবর্তী সরকারে তারা কোনোভাবেই কোনো পদে অধিষ্ঠিত হবেন না এটা যদি সরকার প্রজ্ঞাপন দিয়ে এবং তাদেরকে এই হলফনামায় না আনতে পারে তাহলে আমরা বুঝবো ডাল মেকুচ কালা হয় তারা নিঃসন্দেহ কারুর কাছ থেকে আশাবাদ পেতে পারে আশা প্রতিশ্রুতি পেতে পারে যে হয়তো পরবর্তী সরকারে তারা নিয়োগপ্রাপ্ত হবেন এই সম্ভাবনাকে যদি আমরা তিরোহিত করতে পারি নির্বাচন কমিশনের সদিচ্ছার মাধ্যমে এবং অ্যাকশনের মাধ্যমে তাহলেই আমরা মনে করি যে এই যে সমস্ত কর্মকর্তারা রয়েছে তারা কোনো দলের পক্ষে নিজেদের অন্যায় করে নিজে জড়িত হবেন না এই এর সাথে আট নম্বর নির্বাচনকালে যারা জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসার পুলিশ সুপার থানার ভারম ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন তাদেরকে নির্বাচন সমাপ্ত হবার এক সপ্তাহের মধ্যে লটারির মাধ্যমে অন্য কর্মস্থলে আবশ্যিকভাবে বদলি করতে হবে এজন্য এখনই মন্ত্রিপরিষদ বিভাগকে প্রজ্ঞাপন জারি করতে হবে অর্থাৎ আমরা বোঝাতে চাচ্ছি এর দ্বারা যে যারা নির্বাচন কর্মকর কর্মকর্তা আছেন। তারা যেন নির্বাচনের পরে ওই স্টেশনে আর থাকতে না পারেন কারণ ওই স্টেশনে যারা আছেন যে কোনো হয়তো প্রার্থীর সাথে তাদের কোনো কনাই হতে পারে এই কনাই মাধ্যমে যেন তারা কোনো পরবর্তীতে সুযোগ সুবিধা না পান এই বিষয়টা নির্বাচন কমিশনকে অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করতে হবে